বিশ্ব রাজনীতিতে ফের চমক দেখালেন ট্রাম্প। সামরিক শক্তি প্রদর্শন করে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে যে কূটনৈতিক ঘোলাটে পরিস্থিতিতে ফেলে দিতেন তিনি। আলাস্কার আকাশে হঠাৎ দেখা মিলল ভয়ঙ্কর B-2 bomber বিমানের, আর তাতেই আলোচনায় ফের ট্রাম্প। আন্তর্জাতিক অঙ্গন যখন রাশিয়া-ইউক্রেন যুদ্ধ ঘিরে টানটান উত্তেজনা, ঠিক সেই সময়েই ট্রাম্পের এমন পদক্ষেপ নতুন বার্তা দিল বিশ্বকে। বৈঠক ঘিরে আগেই আলাস্কার আকাশে উড়ে যায় মার্কিন কৌশলগত বোমারু বিমান B-2 bomber spirit. আধুনিক এই স্টলথ বিমান পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম, যা কয়েক সেকেন্ডে পুরো একটি শহর ধ্বংস করতে পারে। রাশিয়ার পক্ষ থেকে অভিযোগ উঠেছে, এটি মূলত চাপ সৃষ্টির কৌশল। তবে ওয়াশিংটনের দাবি, এটি ছিল একটি নিয়মিত মহড়া। কিন্তু বিশেষজ্ঞদের মতে, ট্রাম্প ইচ্ছাকৃতভাবেই সামরিক শক্তি প্রদর্শন করেছেন, যাতে পুতিন আলোচনার টেবিলে দুর্বল অবস্থানে পড়ে। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা মনে করছেন, এমন শক্তি প্রদর্শন শুধু রাশিয়ার জন্যই নয়, গোটা বিশ্বের জন্যই নতুন শঙ্কার বার্তা। এতে শান্তির আলোচনার পথ জটিল হয়ে ওঠে, আর বাড়তে পারে বৈশ্বিক অস্থিরতা। ট্রাম্পের এই পদক্ষেপকে অনেকেই কূটনৈতিক চাল হিসেবে দেখছেন। আবার কারো মতে এটি বিশ্বকে নতুন করে অনিশ্চয়তার পথে ঠেলে দিচ্ছে। শেষ পর্যন্ত এই সামরিক বার্তা কতদূর প্রভাব ফেলবে তা এখনও সময়ই বলে দেবে।